আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি এক ভয়ঙ্কর বাস্তব অভিজ্ঞতার ঘটনা নিয়ে। থাম্বনেল দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের গল্পটি কতটা রহস্যময় হতে চলেছে। আমার মনে হলো এই গা ছমছমে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করা উচিত, কারণ এমন কিছু গল্প আছে যা শুনলেই মেরুদণ্ড বয়ে ঠান্ডা স্রোত নেমে আসে। তাহলে আর দেরি না করে আলো নিভিয়ে হেডফোন পরে আরেকটি ভয়ঙ্কর রাতের অভিজ্ঞতায় ডুবে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। সবাইকে আরও একবার স্বাগতম জানাই ভূতের ডেরায়। এই ঘটনা একেবারেই বাস্তব, যা আমার এক মামার কাছ থেকে শোনা। এটি এমন এক রাতের ঘটনা যা আজও শুনলে গা শিউরে ওঠে। অন্ধকারের নীরবতা এবং এক অজানা শক্তির উপস্থিতি, এই তিনটির মিশ্রণেই ঘটেছিল সেই ভয়ঙ্কর রাতের অভিজ্ঞতা। আমার মামা ও তার বন্ধু নওগাঁ থেকে গাড়ি চালিয়ে ফিরছিলেন। রাত তখন প্রায় তিনটা বাজে। চারপাশে শুধু শুনশান নীরবতা, দূরে দূরে কয়েকটি গাছের ছায়ামূর্তি আর মাঝে মাঝে জোনাকির ক্ষীণ আলো। রাস্তা ছিল নির্জন, আশেপাশে কোনো বাড়িঘর ছিল না, কেবল বিস্তীর্ণ বিল আর অন্ধকার। তারা দুজনেই বেশ ক্লান্ত ছিল। দীর্ঘপথ পাড়ি দিতে দিতে একরকম বিরক্তি আর ক্লান্তির সঙ্গেই ফিরছিলেন সেই রাতে। মামার বন্ধু গাড়ি চালাচ্ছিলেন আর মামা জানালার পাশে বসে ঘুমানোর চেষ্টা করছিলেন। হঠাৎ তাদের গাড়ির আলোয় এক মহিলাকে দেখা গেল। তিনি রাস্তার ধারে দাঁড়িয়েছিলেন, তার মাথাটা নিচু করে। মামার বন্ধু হঠাৎ গাড়ি থামিয়ে বলল, এত রাতে এখানে একটা মহিলা, নিশ্চয় বিপদে পড়েছে, চল গিয়ে সাহায্য করি। মামা তখন সতর্ক হয়ে বলল, তুই কি ঠিক আছিস? চারপাশে চারপাশে তো কিছুই নেই, এত রাতে এখানে একজন মহিলা থাকা স্বাভাবিক নয়। কিন্তু তার বন্ধু ভূতপ্রেত বিশ্বাস করত না। সে গাড়ি ঘুরিয়ে সেই মহিলার দিকে এগিয়ে গেল। মহিলাটি গাড়ির আলোয় স্পষ্ট হয়ে উঠল। তিনি হাঁটু গেড়ে বসেছিলেন এবং কাঁপছিলেন। মামা ও তার বন্ধু নেমে তাকে জিজ্ঞাসা করল, আপনার কি হয়েছে? কোনো বিপদে পড়েছেন? কিন্তু মহিলা কোনো কথা বলল না, শুধু ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। তার চোখ ছিল অদ্ভুত লালচে, যেন অনেক দিন নির্ঘুমে কাটিয়েছেন।
আপনার কোনো সাহায্য লাগবে? মামার বন্ধু আবারও জিজ্ঞাসা করল, কিন্তু কোনো উত্তর এলো না। কিছুক্ষণ কাঁদার পর মহিলা ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে বিলের দিকে হাঁটতে শুরু করলেন। মামার বন্ধু মহিলার পেছনে ছুটতে লাগলো। মামা বাধা দিতে গিয়েও কিছু বলল না। কিছু দূর যাওয়ার পর তারা একটি পুরনো কাপড়ে মোড়ানো কিছু একটা দেখল। মহিলাটি সেটার দিকে ইশারা করলেন এবং অঝরে কাঁদতে লাগলেন। কৌতূহলী হয়ে তারা কাপড় সরিয়ে যা দেখল তাতে তাদের গা শিউরে উঠেছিল। সেটি ছিল একটি মৃত শিশুর নিথর দেহ। মামার বন্ধু তখন মামার বন্ধুর তখনও ধারণা এই মহিলা হয়তো বিপদে পড়েছেন। সে বলল, আমরা ওনাকে গাড়িতে করে নিয়ে যাই, এত রাতে এখানে তাকে ফেলে যাওয়া ঠিক হবে না। মহিলাটিকে গাড়ির পেছনের সিটে বসিয়ে তারা রওনা দিয়ে দিল। কিন্তু কিছু দূর যেতেই গাড়ির ইঞ্জিন হঠাৎ বন্ধ হয়ে গেল। বন্ধুটি ইঞ্জিন সারানোর চেষ্টা করলো, কিন্তু কিছুতেই চলছিল না। সময় তখন তিনটা পঞ্চাশ। মামা তখন হঠাৎ লুকিং গ্লাসে তাকিয়ে দেখলেন মহিলার মাথা নেই। ভয়ে পেছনে তাকিয়ে দেখলেন মহিলা স্বাভাবিক অবস্থায় বসে আছেন। আবার যখন লুকিং গ্লাসে তাকালেন তখনও সেই মাথাবিহীন দেহ। মামা তার বন্ধুকে বলল, দেখ তো তুইও কি এই একই জিনিস দেখছিস? বন্ধুটি তাকিয়ে দেখল এবং সঙ্গে সঙ্গেই কেঁপে উঠল। সে কোনো কথা বলতে পারছিল না। এই অবস্থায় মামা ধীরে ধীরে লুকিং গ্লাস একটি কাপড় দিয়ে ঢেকে দিলেন। তিনি মহিলার দিকে তাকিয়ে বললেন, আপনি কিছু খাবেন? মহিলা এবার মুখ তুললেন। তাদের চোখে চোখ পড়তেই তারা দেখতে পেলেন তার চোখ আগুনের মতো জ্বলছে এবং তার কোলে সেই মৃত শিশুটি রয়েছে যার চোখের মণি নেই। হঠাৎই তারা শুনতে পেল একটি শিশুর হাসির শব্দ। মামা পেছনে ফিরে দেখল শিশুটি গাড়ির সিটের উপরে দাঁড়িয়ে আছে এবং তার চোখের কোনো মনেই ছিল না। সেই দৃশ্য সহ্য করতে না পেরে সেখানেই জ্ঞান হারিয়ে ফেলল। মামা নিজেকে শক্ত রাখতে লাগলো, কারণ সে জানতো যদি জ্ঞান হারায় তাহলে তারা এই রাতে এখানেই পড়ে থাকবে। সে দ্রুত গাড়ি চালাতে লাগলো এবং যত সূরা জানে তা পড়তে লাগলো। রাতের অন্ধকার ধীরে ধীরে সমাপ্ত হতে লাগলো। আকাশে সূর্যের আলো ফুটতে শুরু করলো। তারা শহরের কাছে পৌঁছাতেই গাড়ি থামিয়ে পেছনে ফিরে দেখলো গাড়ির মধ্যে কেউই নেই, শুধু পড়ে আছে সেই শিশুটির মোড়ানো কাপড়। মামা কাপড় খুলে দেখল কাপড়ের মধ্যে কিছু রক্তাক্ত হাড় ছাড়া আর কিছুই নেই।
সবকিছু যেন রহস্যময়ভাবে উধাও হয়ে গেছে। আজও মামা ও তার বন্ধু সেই রাতের কথা মনে করলে কেমন যেন কাঁপতে শুরু করেন। এই ঘটনা কি আসলেই কোনো অতি প্রাকৃতিক শক্তির উপস্থিতি ছিল, নাকি মনের ভুল? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভাবতে পারেন, এমন এক মুহূর্ত যখন আপনার সামনে এমন কিছু ঘটে যা যুক্তি দিয়ে ব্যাখ্যা করা অসম্ভব, আপনি থাকলে কি করতেন? গল্পটি যদি আপনাদের গায়ে কাঁটা দেয় তবে সাবধান থাকবেন। মাঝরাতে একা গাড়ি চালানোর আগে একবার ভেবে দেখবেন। আমাদের সঙ্গেই থাকুন আরও এমন গা ছমছমে গল্পের জন্য। সাবস্ক্রাইব করুন Bhuter Dera এবং ভয় পেতে থাকুন। আর যদি এমন কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা আপনার জীবনে ঘটে থাকে তবে সেটিও আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। কেউ কেউ বলে রাতের আঁধারে কিছু জিনিস দেখা যায় না, কিন্তু তার উপস্থিতি অনুভব করা যায়। হয়তো আপনার আশেপাশেও এমন কিছু লুকিয়ে আছে যা আপনি টের পাচ্ছেন না। কেউ কি আপনাকে কখনো কোনো অদ্ভুত গল্প বলেছে? কমেন্টে জানান আর ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করুন আমাদের সঙ্গে। আবার দেখা হবে পরবর্তী গল্পে। ততক্ষণে সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।